একই বাজার থেকে তো বাজার করে।
শেয়ার মার্কেট জিনিসটা হচ্ছে একটা পাবলিক ট্রানজাকশনের জায়গা, এটা ওপেন মার্কেট।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা থেকে শুরু করে জাতীয়করণ করার যে পদক্ষেপ, সেটি সরকারকে নিতে হবে। তাহলে শিক্ষকতা করে তারা তো সেই ন্যূনতম বেতনটাও পায় না। একজন শ্রমজীবী মানুষও দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা আয় করে, তাহলে শিক্ষকতা করে তারা তো সেই ন্যূনতম বেতনটাও পায় না। সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই আজকে গোটা রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের যে আওয়াজ তরুণ প্রজন্ম তুলছে, সব সেক্টর থেকে উঠছে। আমরা ইতিমধ্যেই দাবি জানিয়েছি দ্বিতীয় তৃতীয় শ্রেণী নয়, সর্বস্তরের শিক্ষকদের হওয়া উচিত প্রথম শ্রেণীতে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা। এবং একই সাথে আমরা বলছি যে বাংলাদেশের মতো এরকম একটা ছোট্ট ঘন বসতিপূর্ণ রাষ্ট্রে এখানে শিক্ষার দিকে যদি রাষ্ট্রীয় নজর না থাকে, শিক্ষায় যদি রাষ্ট্রীয় বিনিয়োগ না থাকে, তাহলে এই বিশাল জনগোষ্ঠীকে জনসম্পদে রূপান্তর করা সম্ভব হবে না। তাহলে এইটা বোঝা হবে। আমাদের শ্রমজীবী মানুষ মধ্যপ্রাচ্যে যায়, মরুর দেশে কাজ করে, ইউরোপে জঙ্গল, সমুদ্র, সমুদ্রে সাঁতার কেটে উন্নত জীবনের আশায় লাশ হয়ে দেশে ফিরে। কিন্তু আমরা যদি তাদেরকে একটু ট্রেনিং দিয়ে, তাদেরকে সেই মৌলিক শিক্ষাটা দিয়ে তাদেরকে বিদেশে পাঠাতে পারি, তারা বিদেশেও যেমন জনসম্পদ হবে, দেশেও যদি তাদেরকে মান সম্পদ ও শিক্ষা নিশ্চিত করতে পারি, তারা জনসম্পদে পরিণত হবে। কিন্তু সেখানে শিক্ষকরাই তো নিজেরাই তাদের নুন আনতে পান্তা ফুরায়। তাই আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কোন দিক বাছ বিচার না করে পুরো শিক্ষা ব্যবস্থাকে রাষ্ট্রীয়করণ করার দায়িত্ব নিয়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করতে হবে। এবং আগামী এবং আমরা যে গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, পরিবর্তনের কথা বলছি, সেই পরিবর্তনের হাতিয়ার হবে পুরো দেশের শিক্ষক সমাজ এবং শিক্ষা প্রতিষ্ঠান। কাজেই সেক্ষেত্রে শিক্ষকদেরকে আগে তাদের উপযুক্ত সম্মানের সুযোগ সুবিধা নিশ্চিত করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা থেকে শুরু করে জাতীয়করণ করার যে পদক্ষেপ, সেটি সরকারকে নিতে হবে। এবং আমরা চাই না এই প্রেস ক্লাবে মাদ্রাসার শিক্ষকরা এসে আন্দোলন করবে।
এই সিন্ডিকেশন বন্ধ করবার জন্য সিডিবিএল এর যে ইনফরমেশন ট্রাজেক্টরি আছে, এটা ওপেন করে দেন।
ওপেন করার ব্যাপারে লিগ্যাল কোশ্চেন আসবে। লিগ্যাল কোশ্চেন হচ্ছে যে আপনার কনফিডেন্সিয়ালিটি ক্লজ আছে। আপনার যখন বিজনেস ট্রানজাকশন হয়, এখানে একটা ডিসক্লেমার থাকছে যে আপনি এই তথ্যটা দুইটা কোম্পানির ভিতরে চুক্তিবদ্ধ হচ্ছে, সো এটা আপনি পাবলিকলি বলতে পারবেন না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে সিডিবিএল এর অথবা শেয়ার মার্কেটের আইডিয়াটাকে আমি মানে ব্যক্তিগত পার্সোনাল কন্ট্রাক্ট আকারে দেখি না। এটা কমার্শিয়াল ট্রানজাকশন না যে দুইটা কোম্পানি ট্রানজাকশন করছে। শেয়ার মার্কেট জিনিসটা হচ্ছে একটা পাবলিক ট্রানজাকশনের জায়গা, এটা ওপেন মার্কেট, যে যেটা আপনি অনলাইনে কেনাবেচা করতে পারছেন। আপনি প্রত্যেকটা কোম্পানির প্রতিদিনকার, মাসের, উইকলি ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন দেখতে পাচ্ছেন, তার অ্যানুয়াল রিটার্ন দেখতে পাচ্ছেন, তার অ্যানুয়াল যে অডিটিং রিপোর্ট আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এই কোম্পানির এগেইনস্টে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি অথবা ফ্রডের এলিগেশন আছে কিনা সেটা দেখতে পারবেন। কিন্তু আপনারা কেউ কেউ ভালো মানুষ মনে করেন না। এখন এটা কি, এটার কি রোগ আছে, এটা ডিজিজ কি, সলিউশন কি? এটা তো কোনো অ্যান্টিবায়োটিক্স নাই যে আপনাকে নো ওয়ান ট্রাস্ট you. এবং আমি তাকে তাই বলেছি যে আপনি ধরে নিলাম আপনি ফেরেশতা মানুষ, আপনার কোনো গুনাহ নাই, জীবনে কোনো অন্যায় কাজ করেন নাই, কিন্তু আপনাকে বিশ্বাস করে না।